প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের ওয়ার্ক অর্ডার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল উদয়পুর রাজর্ষি হলের এক নম্বর হলে। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, মুখ্য কার্যনির্বাহী আধিকারিক তথা এসডিএম ত্রিদীপ সরকার সহ অন্যান্যরা। কি জানাচ্ছেন অনুষ্ঠান থেকে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, শোনাবো আপনাদের।
এই মুহূর্ত পর্যন্ত পাঁচ লক্ষ পরিবারেরও বেশি যারা এই প্রধানমন্ত্রীর আবাস যোজনার মাধ্যমে ঘর পেয়েছে। পাঁচ লক্ষ ঘর পাওয়া মানে পাঁচ লক্ষটা পরিবার। রাজ্যের মধ্যে এর আগের রিপোর্ট মোতাবেক আমি যদি পরিবারের সংখ্যা ধরি, তা আমাদের রাজ্যের পরিবারের সংখ্যা নয় লক্ষ পঁচাত্তর হাজার। তো তার মধ্যে পাঁচ লক্ষ লোক শুধুমাত্র প্রধানমন্ত্রী এই সময়ের মধ্যে উনি আমাদের রাজ্যের মানুষকে ঘর দিয়েছে। তো স্বাভাবিকভাবে এটা বুঝতে হবে যে যে পরিকল্পনা, যে উদ্যোগ না, যে দেশের প্রতিটি মানুষকে ঘর নয় শুধু, ঘরের সঙ্গে যাতে শৌচালয় কম্পালসারি, এগুলো হচ্ছে। এবং শুধু এখানেই থেমে থাকেনি, তার সঙ্গে উনি যাদের সামর্থ্য নেই প্রত্যেকটি বাড়িতে বিদ্যুতের কানেকশন করে দেওয়া, প্রত্যেকটা বাড়ি।
আপনারা শুনলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের পক্ষ থেকে বক্তব্য। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের ওয়ার্ক অর্ডার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উদয়পুর পুর পরিষদ এলাকার নাগরিকদের মধ্যে এক প্রকার খুশির হাওয়া বইয়ে দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।